মনে রাখবেন, সাহাবায়ে কেরামের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে, সাহাবায়ে কেরামের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দ্বন্দ্ব হয়েছে, ভুল বুঝাবুঝি হয়েছে। আমাদের এখন ফেসবুকের মধ্যে ছোট ছোট ভাইয়েরা যার যা মন চায় লিখছে না? আমরা একবার বোঝার চেষ্টা করি না। আমি যখন ফেসবুকে লিখব, আমি যখন সাধারণ মজলিসে এসে কথা বলবো, আমার এখানে কি সবাই আলেম বসেছে? বসে। এখানে একেবারে সাধারণ মেধার লোক থেকে একেবারে ক্লেভার মেধার লোক বসে নাই। আমি সব কথা এখানে বলতে পারবো না। কেন? কারণ যারা ধারণ করছে তাদের ধারণ ক্ষমতা সবার এক ধরনের না। কাজেই ফেসবুক এই সমস্ত এই জায়গায়গুলা লিখনিতে আমাদের অনেক সচেতনতা অবলম্বন করা উচিত। আমি এগুলা দেখার পরে মুসলিম শরীফের ওই হাদিস আমার বুঝে এসেছে, যে হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফিতনার চাদরে আবৃত হওয়ার আগে যেভাবে রাতের অন্ধকার দিনকে আবৃত করে, সেভাবে ফিতনার চাদরে আমার উম্মত আবৃত হয়ে যাবে। এটা হওয়ার আগে তোমরা ভালো কাজগুলা করে নাও, কারণ একটা সময় আসছে সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, বিকালের মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। পরবর্তী অংশে আমার নবী কি বলেছে জানেন? সামান্য দুনিয়াদারির জন্য দিন বিক্রি করে দেবে, সামান্য দুনিয়াদারির জন্য দিন বিক্রি করে দেবে। সম্মানিত উপস্থিতি, এই যে ফেসবুক নিয়ে বসলেন, আপনি একজনকে কাফের বলে দিলেন, কোন কারণে আপনি জানেন সেই ব্যক্তি কাফের কিনা, আপনি শিওর, আপনি কি ইয়াকিন আপনার মধ্যে রয়েছে? মনে রাখবেন, সেই কারণে উম্মতে মুসলিমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম 1400 বছরের ইতিহাসে একটা শব্দ থেকে সব সময় বেঁচে থাকতেন, সেটা হচ্ছে কুফর বলা থেকে। কি বলা থেকে? কাফের বলা থেকে। কেন? কারণ আমার নবী বলেছেন, তোমরা যখন কাউকে কাফের বলবা, তো হয় তুমি যাকে কাফের বলছো সেই কাফের, নতুবা তুমি কাফের। তুমি কেন কাফের? তুমি যেই ব্যক্তিকে কাফের বলছো সেই যদি কাফের না হয়ে থাকে তো তুমি কাফের হয়ে যাবে। সেই কারণে উম্মতে মুসলিমা সব সময় কাফের বলা থেকে মুক্ত থাকতে। আপনি ফেসবুকের মধ্যে ঠুস করে কমেন্ট করে দেন নাই, আপনি ঈমান আছে আপনার?
সম্মানিত উপস্থিতি, এই ফিতনার দৌড়ে, এই ধরনের ফিতনাবাজি থেকে আমি যখন হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসলিম শরীফের riwayat ওই হাদিস পড়ি, আমার ইচ্ছে করে আমি দূরে কোথাও চলে যাই, দূরে কোথাও চলে যাই। হযরত হুযাইফা ইবনুল ইয়ামানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সায়াতি আলান নাসে জামান সাতাকুনু দুআত। হুযাইফা, কিছুদিন পরে দুআত, দুআত শব্দটি দাঈর বহু বচন। দাঈ মানে আমাদের এখানে আপনারা দেখেন না এখন দাঈ ইলাল্লাহ, দাঈ আল্লাহর রাস্তায় আহ্বানকারী। তো দুআত দাঈর বহু বচন। তো আমার নবী বলছে কিছুদিন পরে দুআত বের হবে, নিজে জাহান্নামের দরজায় দাঁড়ানো থাকবে। ফামান আজাবাহুম, যারা তার ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দায়ীকে কি জাহান্নামের দরজায় দেখা যায় না স্টেজে মেম্বরে দেখা যায়? দায়ী হয় মেম্বরে থাকে, মাদ্রাসার প্রিন্সিপালের সিটে, ভাইস প্রিন্সিপালের সিটে থাকে, অথবা আপনারা টিভির মধ্যে দিন প্রচারে দেখেন, অথবা মসজিদের মিম্বরে দেখেন। কিন্তু আমার নবী বলছে জাহান্নামের দরজায় দাঁড়ানো থাকে, যারা তার ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বুঝতে পেরেছেন? এ কথা শোনার পরে হযরত হুযাইফা ইবনুল ইয়ামান অবাক হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা তাদেরকে চিনব কি করে? সিফহুম লানা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুযাইফা, তাদের পরিচিতি আর আপনি তোমার কাছে কি তুলে ধরবো? ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, কথা আমাদের মতোই বলে, কথা আমাদের মতো, দেখতে আমাদের মতো, বেশভূষা কথাবার্তা মানে কথাও কোরআন সুন্নাহ থেকে, বেশভূষাও আমাদের মতো। তখন হযরত হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আমি কোথায় যাব তখন? আমার নবী বলছেন, সব সময় আমার উম্মতের মেইন স্ট্রিম যারা বড় জামাত তাদের সাথে থাকবে। কার সাথে? মেইন স্ট্রিমের সাথে, সংখ্যাই বেশি আহলে সুন্নাত ওয়াল, সেই কারণে জামাত বলে। জামাত, জামাত মানে বড়, সংখ্যায় যারা বেশি তাদের সাথে থাকবে। হযরত হুযাইফা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি বুঝে না আসে, কারণ বড় জামাতের মধ্যেও যদি ফিতনার সৃষ্টি হয়, বড় জামাতের লোক যদি একজন আরেকজনের মুখ দেখা দেখি না করে, তখন আমি কোথায় যাব? আমি কি করে বুঝবো ইয়া রাসূলুল্লাহ কোনটা বড় কোনটা ছোট? আমার নবী বলছেন, তখন ফাতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা, সমস্ত ফিরকা থেকে তুমি নিজেকে দূরে রেখে ঘরের মধ্যে অবস্থান করো।
ফাতাজিল তিলকাল ফেরাক কুল্লাহা, সবাইকে ছেড়ে দাও, কারো সাথে যাও না। যখন বড় জামাতের লোক একজন আরেকজনের সাথে ফতোয়াবাজি করবে, একজন আরেকজনের মুখ দেখা দেখি বন্ধ করে দেবে, আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, আল্লাহ আল্লাহ রসুলের সাক্ষী দিয়ে বলছি, হরমতে দিন হরমতে ইসলামের জামানত দিয়ে বলছি, খবরদার এই ফিতনার মধ্যে যাবেন না। যদি আপনারা এই ফিতনার মধ্যে যান, আমাদের পরবর্তী প্রজন্ম, শিক্ষিত শ্রেণী আমাদের হাতছাড়া হয়ে যাবে। আমরা এশকে রসুলের কথা, আদবে রসুলের কথা, হুব্বে রসুলের কথা, দ্বীনের কথা, সহি আকীদার কথা মানুষের কাছে তুলে ধরতে পারবো না। মানুষ বলবে তোমরা নিজেরা নিজেরা ঝগড়ায় লিপ্ত, তোমরা কখনো সহি হতে পারো? 1400 বছরের ইতিহাসে কি আমরা দেখেছি কখনো? কেউ দেখি নাই। আউলিয়া ইকরামের জিন্দেগি দেখেন নাই আপনারা? মুখ, তাদের কথা, ভদ্রতা, আচার আচরণ মনে রাখবেন, সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামাত একটা আকীদার নাম, আহলে সুন্নাত ওয়াল জামাত আখলাকে মুস্তাফার নাম, আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিয়ানা তারজে তরিকার নাম। ক সুন্নি কারা? ক যারা আকীদার ক্ষেত্রে ইমাম আশআরি, ইমাম মাতুরিদি মানে, মাযহাবের ক্ষেত্রে চার মাযহাবের যে কোনো একজনকে মানে, এহসান তথা তাসাউফের ক্ষেত্রে কোন আল্লাহর ওলি তরিকতের সাথে আছে। এই তিন চ্যানেল যেই ব্যক্তি ধারণ করে সেই ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু বাংলাদেশে না, আজকে আমরা দুঃখে পড়ে গেছি, আমরা নিজেদেরকে ছোট করে ফেলেছি। খবরদার, আপনারা বলবেন বাগদাদ আমার, সিরিয়া আমার, ইয়েমেন আমার, মিশর আমার, প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত যেখানেই যাবেন এখনো পর্যন্ত আপনার আমার আকীদার লোক অনেক বেশি, কিন্তু আমরা সেটা মানুষের কাছে তুলে ধরতে পারছি না দুটি কারণে, একটা অজ্ঞতা আর একটা উগ্রতা, একটা অজ্ঞতা আর একটা উগ্রতা। সম্মানিত উপস্থিতি, কয়েকবার দরুদে পাক পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনাদের আর ধৈর্যচ্যুতি করব না। আমার ইচ্ছে ছিল আজকে আমি আপনাদেরকে সাহাবীর সংজ্ঞা, সাহাবী কাকে বলে, সাহাবী কিভাবে সাব্যস্ত হয়, সাহাবীদের সংখ্যা কত, প্রথম কে ইসলাম কবুল করেছেন, তথা সাহাবায়ে কেরামের ব্যাপারে একটা আইডিয়া দেব। কিন্তু সময় আমাকে পারমিট করছে না, আমার হাতে আর খুব সামান্য সময় আছে। আমি আমার মূল বিষয়টা আপনাদেরকে বলি। সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ হয়েছে, তো আপনারা কি করবেন? আজ থেকে আপনারা ফেসবুকের মধ্যে যেগুলা রেড জোন এগুলাতে কথা বলবেন না। ফর এক্সাম্পল, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম, মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, ইখতিলাফ হয়েছে। এই ইখতিলাফের মধ্যে তিনটা গ্রুপ মনে রাখবেন, সব সময় পৃথিবীতে আকীদার ক্ষেত্রে গ্রুপ কয়টা? একটাকে আমরা বলি মুফরিতিন, যারা এফরাত করে। আরেকটা হচ্ছে মুকাসসিরিন, যারা তাফরিত করে। একটা একেবারে এই সোজাতে এন্ড, আরেকটা একেবারে ওই সোজাতে এন্ড। আর আরেকটা হচ্ছে মুতাদিলিন, মধ্যমপন্থী। মধ্যম এফরাত যারা করে, যাদেরকে আমরা শিয়া বলি। কি বলি? শিয়া। তার আগে আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। পৃথিবীতে যত বাতিল ফেরকা রয়েছে, ইসলামের মধ্যে মুসলমানদের মধ্যে যত ফেরকা হয়েছে, মুতাজিলা হয়েছে, খারেজি হয়েছে, রাফেজি হয়েছে, শিয়া হয়েছে, কাদারিয়া, জাবারিয়া, যত কিছুই হয়েছে, প্রত্যেকেই কোনো না কোনো সাহাবীকে কাফের বলে বা গালিগালাজ করে। কারো কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো। মাদ্রাসায় যারা পড়ছেন, যেহেতু অনেক জায়গা থেকে অনেক লোক দেখছেন, আমি আপনাদেরকে বলবো আল ফারকু বাইনাল ফেরাক, ইমাম আব্দুল কাহের আল বাগদাদি, ফিরকার, ইসলামিক ফেরকা যারা লিখেছেন তাদের অনেক বড় একজন ইমাম, অনেক পুরানো, অনেক পুরানো ইমাম আব্দুল কাহের বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, ওনার জন্ম 429 হিজরি, 400 আজকের না, মানে অনেক বড় বড় ইমামদের একজন। আপনারা ওনাকে স্টাডি করতে পারেন। উনি লিখেছেন ওনার কিতাবের মধ্যে, আমি জাস্ট আপনাদেরকে দুই এক লাইনে বলছি। মুতাজিলা বলেন যত বাতিল ফেরকা আছে সবাই কোনো না কোনো সাহাবীকে কাফের বলে এবং পথভ্রষ্ট বলে। কারো কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কারো কাছে হযরত তালহা ইবনে জুবাইর, কারো কাছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারো কাছে খুলাফায়ে রাশেদা, কারো কাছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম, কারো কাছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সত্য কার সাথে? যে আমি এবং আমার সাহাবায়ে কেরামের সাথে আছে, যার মধ্যে আমি আছি এবং জামাতে সাহাবী আছে, সেই সত্য। তো স্বাভাবিকভাবে এই হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণিত হয়ে যায় যে যত ফেরকা যারাই যেই সময়ে কোনো না কোনো সাহাবীকে কাফের বলেছেন তারা অবশ্যই পথভ্রষ্ট দল। সাহাবীর সাথে না থাকলে আপনি পথ পাবেন, এটা স্পষ্ট। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে শিয়ারা যখন এসেছে তারা একেবারে এই লাইনে, বুঝছেন না, একেবারে প্রাচ্যে চলে গেছে। এন্ড তাদের কথা কি? তাদের কথা হচ্ছে হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমকে মহব্বত দেখাতে গিয়ে তাদের চোখে আর কোন সাহাবী নজরে আসে, আর কোন সাহাবী নজরে আসে না। তারা মুফরিতিন, এফরাত করে। এদেরকে ডিফেন্স করতে গিয়ে আরেক দল এসেছে মুকাসসিরিন, তাফরিত করে, মানে আল্লাহ যাকে যেই থাকে রাখতে বলেছেন সেই তাকে না রেখে নিচে নামিয়ে আনে। তারা কি করে? ইনিয়ে বিনিয়ে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আন এবং মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে এক ধরনের, এক স্ট্যাটাসের, এক লেভেলের বলে ইনিয়ে বিনিয়ে চেষ্টা করে এটা বলার জন্য যে এখানে কে হক কে না হক, দুইজনই সাহাবী, দুইজনই আপনারা দেখছেন, মানে ইনিয়ে বিনিয়ে এক লেভেলে আনার চেষ্টা করছে এবং দুইজনই সাহাবী। শেষ পর্যন্ত বলেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের। শুধু হযরত আলী না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরো যারা সঙ্গী সাথী আছেন তারাও একদল এদিক থেকে এফরাত, আরেক দল এদিক থেকে তাফরিত। এটা একটা মাইন্ডসেট, এটা একটা মাইন্ডসেট। এই মাইন্ডসেটের মধ্যে আপনি যদি সাহাবায়ে কেরামের কথা বলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাদিয়াল্লাহু আনহু বলেন, শিয়ারা কি বলে? খারিজি হয়ে গেছে। কি বলে? খারিজি হয়ে গেছে। কেন? এটা একটা মাইন্ডসেট। আপনি যেই বলয়ের মধ্যে আছেন সেই বলয়ের মধ্যে আপনি থাকতে থাকতে আপনারই তো ভিতরে ড্যাম হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, বলয় থেকে বের হওয়া যাচ্ছে না। এখন এই ভয়ে অন্য অনেক লোকজন কি থাকে? চুপ থাকে। আচ্ছা, এটা একটা মাইন্ডসেট। আবার আরেকটা মাইন্ডসেট হচ্ছে খারেজিয়তের মাইন্ডসেট। সেই মাইন্ডসেটের মধ্যে আপনি যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত রাসূলের প্রতি ভালোবাসা দেখান, মোহাব্বত দেখান, তাহলে তারা কি বলে? শিয়া হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? মানে আপনি এদিকও যেতে পারছেন না, এদিকও যেতে পারছেন না। কিসের কারণে? দুইজন দুই কামান নিয়ে দাঁড়িয়ে আছে, ফতোয়ার কামান। অথচ আইমাই উম্মত 1400 বছর, আমার এই বক্তব্য সব জায়গায় যাচ্ছে, সব জায়গায়। এলমে হাদিসের ইমাম তাকতুলুহু হযরত আম্মার বিন ইয়াসিরের হাদিস তাকতুলুহুল ফিয়া আল বাগিয়া, এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বদরুদ্দিন আইনি, ইবনে হাজার আসকালানি, ইমাম নববী সহ মুহাদ্দিসিনে কেরামকে যদি পড়েন, অথবা ফিকার কিতাব আপনি যদি হেদায়া নেন, হেদায়া, তো হেদায়ার মধ্যে আরো দুটি কিতাব জড়িত আছে, কুদুরি এবং বিদায়াতুল মুবতাদি। হেদায়াটা বাংলাদেশের প্রায় সব ঘরানার মাদ্রাসায় পড়ানো হয়, এত উচ্চাঙ্গের ফিকার কিতাব। ফেকাতে আসলো হাদিসে পাক। এর পরবর্তীতে আপনি যদি আকীদার কিতাব পড়েন, আকীদার কিতাব আপনি আস্তে আস্তে ইমাম আবুল মুঈন আন-নাসাফির তাফসিরাতুল আদিল্লা পড়েন, অথবা ইমাম নাসাফিকে পড়েন, তাফতাজানিকে পড়েন, আকীদার কিতাব, মুহাদ্দিসিন এবং ফিকার কিতাব, সমস্ত আইম্মায়ে কেরাম আমাদেরকে এই মাসআলার ক্ষেত্রে মধ্যমপন্থী কিভাবে অবলম্বন করব সেটা শিখিয়ে দিয়েছেন। এই লাইনেও যাব না, ওই লাইনেও যাব না। সেটা কি? আপনি শিয়া বলার ক্ষেত্রে আল্লাহুম্মা
মিষ্টি কিছু দিতে শরীর খারাপ হয়ে যাবে। মিষ্টি খাইতেছে।
শিয়া কাকে বলে, শিয়াদের আকীদা কি, এটা আমাদের আকীদার সমস্ত কিতাবের মধ্যে স্পষ্ট, শিয়া কাকে বলে। এর পরবর্তীতে আমাদের আকীদার কিতাবের মধ্যে খারেজি কাকে বলে, খারেজিদের আকীদা কি। আপনারা প্লিজ আমার দিকে তাকান, কেউ যদি বলে শিয়া, আপনি সিম্পলি প্রশ্ন করবেন, আপনি দয়া করে ফেরকা বা আকীদার যারা ইমাম, এরকম তিনটা কিতাব থেকে আপনি আমাদেরকে শিয়ার আকীদাগুলা বলেন। আল্লাহর ওয়াস্তে আপনারা প্রশ্নগুলো এভাবে করবেন, তাইলে শিয়ার আকীদা আমাকেও বলতে হচ্ছে না, আপনাকেও বলতে হচ্ছে না। শিয়াদের আকীদাগুলা কি কি, উসুল কি, কোন কোন আকীদা থাকলে এক ব্যক্তিকে শিয়া বলা হবে, সেটা আমাদের আকীদার কিতাবের মধ্যে উম্মতে মুসলিমার আইম্মায়ে কেরাম স্পষ্ট করে দিয়েছেন। আমাদেরকে কোনো কষ্ট করতে হয়।
আচ্ছা, এখন খারেজি বললে খারেজির আকীদাগুলো নির্ধারিত। আপনি কেউ কাউকে কোনো ফতোয়ার কামান দিয়ে কাবু করতে পারবেন না। কেউ যদি খারেজি বলে, আপনি বলবেন আকীদার ইমামদেরকে দুই তিনজনকে সামনে রেখে খারেজি আকীদাগুলো আমাদেরকে বুঝিয়ে দেন। এতটুকুন বোঝা গেছে। আইমাই আহলে সুন্নাত বলছেন সাহাবায়ে কেরাম যেহেতু মাসুম না, তাদের মধ্যে ভুল বুঝাবুঝি যেগুলা হয়েছে, ফর এক্সাম্পল হযরত আলী এবং আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যকার যেই দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বের মধ্যে হক হযরত আলী। ফাল হাক্কু, আমি এক্সাক্ট শব্দটা আপনাদেরকে বলছি, ফাল হাক্কু বিয়াদে আলী, হক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা হক ছিল না। এখন আমার অবস্থান কি? আপনার অবস্থান হচ্ছে মুখের মধ্যে তালা লাগিয়ে দেওয়া। কেন? কারণ উনি সাহাবী রাসূল। আমার নবী সাহাবী রাসূলের ব্যাপারে কোনো সমালোচনা করতে নিষেধ করেছেন। সেই কারণে আইম্মায়ে আহলে সুন্নাত বলছে এই ব্যাপারে কোনো ধরনের সমালোচনা করা যাবে না, কোনো ভালা বুড়া বলা যাবে না। সেটা কেন? কারণ উনি সাহাবী রাসূল। আমার নবী সাহাবীর ব্যাপারে মুখ খুলতে নিষেধ করেছেন শুধু সাহাবী রাসূল হওয়ার কারণে। আইম্মায়ে উম্মত 1400 বছর বলেছেন, কেউ মুখ খুলেছেন? কোন ইমাম? কিন্তু এটা অবশ্যই বলেছেন হক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসআলার মধ্যে হকের উপর ছিলেন। এই কথা আপনি দ্বিধাহীন চিত্তে বলেন, খবরদার, এটার মধ্যে না খারেজিয়ত আছে না শিয়ত আছে। এটাই মুতাদিলিন আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত 1400 বছরের মধ্যে। আপনি মুহাদ্দিসিনে কেরাম পড়েন, আমার কথা তো সব জায়গায় যাচ্ছে। ইবনে হাজার আসকালানি পড়েন, বদরুদ্দিন আইনিকে পড়েন, তাফতাজানি পড়েন। আমি পরের যুগের ইমামদের কথা বলছি, আপনি ফিকার ইমামদেরকে পড়েন, সবাই বলেছে একই কথা যে হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সাহাবী রাসূল, এই ব্যাপারে আমরা কোনো সমালোচনায় যেতে পারবো না, সমালোচনা করা হারাম, ওইটাকে আমরা ইজতিহাদি ভুল হিসেবে বলে চুপ থাকি। এটাই হচ্ছে মুতাদিলি, এটাই হচ্ছে মধ্যমপন্থী, না এদিকে না এদিকে। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে সাহাবায়ে কেরামের বিষয়গুলাকে আমরা ডিল করব। কিন্তু আনফরচুনেটলি আমাদের এখানে একটা কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। আমি যেহেতু সাহাবায়ে কেরামের কথা বলছি, আমি চাচ্ছিলাম যে এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হোক।